নিয়ে যাবেন। তানারা বিশ্বনবীকে নিলেন, উটের পিঠে বসালেন, সামনে বসেছেন তানার স্বামী, পিছনে বিশ্বনবীকে নিয়ে উটের পিছনে হালিমা বসলেন। দেখা গেল উটটি আর উঠছে না, উটটি বসেই আছে। আমি আপনি কতটা চিনেছি নবীজিকে, আমি আর আপনি কতটা চিনেছি? আমাদের চেয়েও জীব জন্তু বনের পশুরা আমাদের চেয়ে শত গুণে বিশ্ব নবীকে বেশি চিনেছে, বেশি মহাব্বত করেছে। যখন দেখা গেল বিশ্ব নবীকে নিয়ে হালিমা উটের পিছনে বসেছেন এবং সামনে বসেছেন হালিমার স্বামী, দেখা গেল উটটি আর উঠছে না। সাথে সাথে হালিমা আবার বিশ্ব নবীকে নিয়ে উট থেকে নিচে দাঁড়ালেন। সাথে সাথে দেখা গেল উটটি উঠে দাঁড়ালো। এ নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও বাবা, রাসূলুল্লাহর প্রেমিকরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 15 থেকে 17 দিন। হালিমাতুস সাদিয়া বিশ্ব নবীকে দুধ পান করানোর জন্য নিতে এসেছেন, উটে করে নিতে এসেছেন। উটে করে নিতে এসে বিশ্ব নবীকে নিয়ে উটের পিছনে বসেছেন, উটের সামনে বসেছেন হালিমাতুস সাদিয়ার স্বামী। এক মুহূর্তের ভিতরে দেখা গেল উটটি জমিনে বসে গেল, উট নিয়ে জমিনে বসে গেল, উটটি আর উঠছে না। কিন্তু হালিমাতুস সাদিয়া বিশ্ব নবীকে নিয়ে যখন উটনির পিছন উটনি থেকে আবার নিচে নেমে দাঁড়ালেন, এক মুহূর্তের ভিতরে দেখা গেল উটটি আবার জমিন থেকে সরাসরি জমিনে উঠে দাঁড়ালো। জমিনে বসেছিল, যখন বিশ্ব নবীকে নিয়ে নিচে নামলো আবার উটটি উঠে দাঁড়ালো। এমন করতে করতে দেখা গেল যে হালিমাতুস সাদিয়া বিশ্ব নবীকে সামনে বসালেন, সামনে দিলেন, তারপর উট ঠিক আবার তার উটের নিজস্ব গতিতে উঠে দাঁড়িয়ে চলতে শুরু করে দিল। সুবহানাল্লাহ। আমি আপনি কতটা চিনেছি বিশ্ব নবীকে, কতটা চিনতে পেরেছি? আমাদের চেয়েও, প্রথমেই বলেছি আমি, আমাদের চেয়েও বনের পশু পাখি জীব জন্তুরা শত শত গুণে বেশি চিনেছে। একথা তো আমি প্রথমেই বললাম আমি আপনাকে। এরপর যদি একটা দৃষ্টান্ত দেই, একদিন বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও গিয়েছেন, গিয়ে জুতো খুলেছেন, জুতা খুলে ওযু করার জন্য জুতা খুলেছেন। কোথায় ছিল এক বিষধর সাপ, সাপটি চলে আসলো। সাপ চলে এসে খুঁজতে খুঁজতে দেখতে পেল বিশ্বনবী জুতো খুলে ওযু করছেন। এই সুযোগে সাপটি বিশ্বনবীর জুতোর ভিতরে ঢুকে পড়েছে।
সাপটির কি উদ্দেশ্য সেটি আমি আপনাকে বলছি, কিন্তু এই বিষধর সাপ বিশ্বনবীর জুতার ভিতরে ফাঁক পেয়েছে, ঢুকে বসে আছে। উপর থেকে দেখতে পেয়েছে একটা চিল, চিল তার নিজের গতিতে নিচে নেমে আসলো এবং নিচে নেমে এসে সাপটিকে ধরে এক আছাড়ে জমিনে মেরে মেরে ফেলল। এই সাপটি আপনার ক্ষতি করতে চেয়েছিল, এজন্যই আমি ওকে আছাড় মেরে মেরে ফেলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপটিকে সাথে সাথে বলল, হে সাপ, তুমি জিন্দা হয়ে যাও। নবী সাপটিকে বলছেন, হে সাপ, তুমি জিন্দা হও। আচ্ছা, আমার আপনার নবীর কথা শুনে সাপ কি জিন্দা হবে? এক মুহূর্তের ভিতরে সাপ জিন্দা হয়ে গেল। সাপ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার ক্ষতি করার জন্য এখানে আসিনি। আমার অনেক দিনের স্বপ্ন, আমার অনেক দিনের শখ, আপনার পা মোবারকে একটু আমি সাপ একটু চুমা দেব। এই নিয়ে, এই আশা নিয়ে আমি জুতার ভিতরে ঢুকেছি। কারণ আপনি যখন খোলা জায়গায় চলাফেরা করবেন, আপনার পায়ের কাছে গিয়ে যদি আমি ঘোরাফেরা করি, মানুষেরা আমাকে মেরে ফেলবে, মানুষেরা আমাকে মেরে ফেলবে। এজন্যই আমি নিজেকে রক্ষা করার জন্য আপনার জুতার ভেতরে ঢুকেছি। আমার উদ্দেশ্য কিন্তু আপনাকে কামড়ানো নয়, বরং আমার অনেক অনেক দিনের স্বপ্ন আপনার পা মোবারকে আমি সাপ একটু চুমা দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সাপ নবীজিকে চিনেছে, উট নবীজিকে চিনেছে, বনের পশু প্রাণীরা, পশুরা আমাদের চেয়েও শত শত গুণে বিশ্ব নবীকে বেশি মহাব্বত করেছে, বেশি চিনেছে। আমরা তো চিনতেই চাই না, শুনেও না শোনার ভান করি, এক কান দিয়ে শোনাই আর এক কান দিয়ে সাথে সাথে বার করে দেওয়ার চেষ্টা করি। পশু পাখিরা শুনেছে, পশু পাখিরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে, তাদের অন্তরের ভিতরে এমন মহাব্বত ভালোবাসা পয়দা করে দিয়েছে, বিশ্ব নবীকে তারা দেখলেই চিনতে পারে। এ নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহর প্রেমিকরা মনে রেখে দাও বাবা, মহান আল্লাহ পাকের নবী নবী মূসা আলাইহিস সালাম, মহান আল্লাহ পাকের নবী নবী মূসা আলাইহিস সালামের গোত্রের মানুষেরা একদিন নবী মূসা আলাইহিস সালামের কাছে চলে গেল। নবী মুসা আলাইহিস সালামকে ডেকে বলল, ওগো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, একজন মানুষকে দেখিয়ে বলল, ওই মানুষটাকে আমরা কিন্তু, ওই মানুষটা মারা গেলে কিন্তু আমরা কখনো তার জানাজা পড়ব না, কারণ ওই মানুষটা হলো এই বংশের ভিতরে সবচেয়ে পাপী মানুষ।
নবী মুসা আলাইহিস সালামের গোত্রের মানুষেরা মুসার কাছে গেল, ওগো নবী মুসা, একজন মানুষকে দেখিয়ে বলল, ওই মানুষটা মারা গেলে ওর জানাজা কিন্তু আমরা পড়বো না। কারণ নবী মুসা জিজ্ঞাসা করলেন, কারণ কি, কেন পড়বে না? নবী মুসা আলাইহিস সালাম বললেন, ওই মানুষটা হলো, এই মানুষেরা বলল, ওই মানুষটা হলো সবচেয়ে গুনাহগার, তার দ্বারা এমন পাপ কাজ নেই যে সে মানুষটা এই পাপ কাজ করেনি, বহুত খারাপ কাজ তার দ্বারা হয়েছে। নবী মুসা আলাইহিস সালাম শুনে কোনো উত্তর দিলেন না। কিছুদিন পরে সেই মানুষটি মারা গেল। সেই মানুষটি, যে মানুষটি জানাজা মানুষেরা পড়বে না বলেছিল, ওই মানুষটি কিছুদিন পরে মারা গেল। লক্ষ্য করে দেখা গেল মানুষেরা যে কথা বলেছিল আগে তাদের কথা অনুযায়ী ওই মানুষটাকে পশুর মতো টানতে টানতে বনের এক প্রান্তে ফেলে দিয়ে এসেছে। তার জানাজা তো পড়বে না, তারা ওয়াদা করেছে। নবী মুসার সাথে বলেছে ওই মানুষটা মারা গেলে আমরা তার জানাজা পড়বো না। তাকে পশুর মতো টানতে টানতে বনের এক প্রান্তে ফেলে এসেছে। এ নবী পাকের প্রেমিকেরা মনে রেখে দাও বাবা, রাসূলুল্লাহর উম্মাত উম্মতিরা মনে রেখে দাও, নবী মুসা আলাইহিস সালামের গোত্রের মানুষেরা ওই মানুষটাকে নিয়ে পশুর মতো টানতে টানতে বনের এক প্রান্তে ফেলে এসেছে। কারণ পশু পাখিরা, বনের পশু পাখিরা মানুষটিকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলবে, পরের দিন আর কোনো তার চিহ্ন থাকবে না, চিহ্ন থাকবে না। পরের দিন তো আর তার কোনো চিহ্ন পাওয়া যাবে না। পশু পাখিরা তাকে ছিঁড়ে কুটে খেয়ে ফেলবে, তার কোনো চিহ্ন পাওয়া যাবে না। কিন্তু মানুষেরা বাড়ি আসলো, পরের দিন আবার তারা গল্প করছে, চলো না ফেলে আসলাম ওই মানুষটাকে বনের ধারে, গিয়ে একটু দেখি না কেমন আছে, ঠিক আছে কিনা একটু দেখে আসি। মানুষেরা, সমস্ত মানুষেরা একত্রিত হয়ে বনের ঠিক ওই প্রান্তে গেল, গিয়ে দেখলো গতকাল মানুষটিকে যেভাবে ফেলে এসেছিল ঠিক একইভাবে ওই মানুষটি সেখানেই পড়ে আছে। তার মানুষেরা ভাবলো, কালকে মনে হচ্ছে বাঘ ভাল্লুক ওরা মনে হচ্ছে আসেনি কালকে, এই জন্য মানুষটা এখনো সেভাবেই পড়ে আছে বনের ধারে, চলো আমরা আগামীকাল আসবো। ঠিক পরের দিন একই সময় মানুষেরা একত্রিত হয়ে আনন্দ করতে করতে গেল সেখানে। মনে হচ্ছে মানুষটি আর নেই, কারো কালকে ছিল তাই আজকে আর মনে হচ্ছে নেই, কারণ বনের পশু পাখিরা তাকে নিশ্চয়ই খেয়ে ফেলেছে। কিন্তু লক্ষ্য করে দেখা গেল মানুষেরা গেল, গিয়ে লক্ষ্য করলো প্রথম দিন যেভাবে মানুষটিকে ওখানে ফেলে এসেছিল ঠিক তেমনই ভাবে ওই মানুষটা ওখানেই পড়ে আছে।
মানুষের হতবাক হয়ে গেল, এমন কাজ কি হতে পারে? এ নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মহান আল্লাহ পাকের নবী নবী মূসা আলাইহিস সালামের কাছে মহান আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, তুমি যাও, চলে যাও, নবী মূসা আলাইহিস সালামের কাছে চলে যাও। নবী মূসা আলাইহিস সালামকে গিয়ে বলো ওই মানুষটাকে বনের ওই প্রান্ত থেকে নিয়ে আসতে, ওই প্রান্ত থেকে নিয়ে আসতে বলো, তাকে সুন্দরভাবে গুছিয়ে সম্মানের সাথে গোসল দিয়ে দাফন কাফন করতে বলো। কারণ আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটাকে সম্পূর্ণরূপে তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আমি মহান আল্লাহ মাফ করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। মানুষদেরকে মুসা আলাইহিস সালাম ডেকে বলল, ও মানুষেরা, তোমরা যে মানুষটিকে ফেলে এসেছিলে ওই মানুষটিকে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে এসো। মহান আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন ওই মানুষটিকে যেন আমরা সম্মানের সাথে গোসল দিয়ে দাফন কাফন করি, কারণ মহান আল্লাহ পাক তাকে সম্পূর্ণরূপে ক্ষমা করে দিয়েছেন, তাকে জান্নাতের বাসিন্দা হিসাবে মহান আল্লাহ কবুল করে নিয়েছেন। কেন ক্ষমা করে দিয়েছেন? কেন তাকে ক্ষমা করে দিয়েছেন? এ কথা বলেই আমি শেষ করব। কেন তাকে ক্ষমা করে দিয়েছেন মহান আল্লাহ? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কেন ক্ষমা করলেন? মানুষেরা জিজ্ঞাসা করলো, মানুষেরা নবী মুসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করলো, ওগো নবী মুসা, এই মানুষটা তো আমাদের ভিতরে সবচেয়ে পাপী মানুষ, সব থেকে অন্যায় বেশি করেছে এই মানুষটা, তাহলে এই মানুষটাকে কেন ক্ষমা করলো মহান আল্লাহ? মুসলমান ঘরে ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে ডেকে বললেন, ওগো নবী মুসা আলাইহিস সালাম, ওগো নবী মুসা আলাইহিস সালাম, এই মানুষটা একদিন মদ খেয়ে মাতলামি করতে করতে বাড়ির দিকে রওনা দিচ্ছিল। মদ খেয়ে মাতলামি করতে করতে রাস্তা দিয়ে রাস্তার ধার ধরে বাড়ির দিকে রওনা দিচ্ছিল। কিন্তু যেতে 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 রাস্তায় একটি পৃষ্ঠা কাগজের টুকরা পড়ে থাকতে দেখলো। কাগজের টুকরা রাস্তায় পড়ে আছে, লোকটি দেখলো এবং কাগজের টুকরাটি রাস্তা থেকে তুললো, রাস্তা থেকে তুলে রাস্তা থেকে তুললো, রাস্তা থেকে তুলে কাগজে চুমা দিল। আমি সংক্ষেপ করছি। রাস্তা থেকে তুললো কাগজটি, কাগজটি তুলেই কাগজে চুমা দিল। এই যে জায়গায় মানুষটি, ওই পাপী মানুষটি কাগজের যে জায়গাটি চুমা দিয়েছিল, এই জায়গাটিতে আমার আপনার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা ছিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর নামে চুমা দেওয়ার কারণে এই কঠিন পাপী মানুষটাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়েছিলেন। একটু মহব্বত করে বলি না সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনার থেকে বেশি বেশি পরিমাণ আমল করবার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। এখনই এশার আজান হবে, এখনই এশার আজান হবে, তারপর পরই টাইম মতো জামাত হবে। আপনারা এশার নামাজে যারা অংশগ্রহণ করতে চান, নামাজ আদায় করতে চান, এখনই আজানের পরপরই মসজিদে চলে আসুন। الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله.